নমস্কার, মিতার আদুরে রান্নাঘরে সকলকে জানাই স্বাগতম। আজ আমি রান্না করে দেখাচ্ছি বাচা মাছের ঝাল। আমার এর জন্য লাগছে টুকরো করা আলু, বাচা মাছ নুন হলুদ মাখানো, চেরা কাঁচা লঙ্কা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা। প্রথমে কড়াই বসিয়ে তেল গরম করে মাছগুলো আমি এক এক করে ছেড়ে দিলাম। মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে তুলে নিলাম। ওই তেলে আলু ছেড়ে তাতে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আরও একটু তেল যোগ করে তাতে কালো জিরা ফোড়ন দিয়ে কালো জিরাটা ভাজা ভাজা হয়ে গেলে তাতে রসুন বাটা, পেঁয়াজ বাটা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে তাতে নুন, হলুদ, শুকনো লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে ভেজে রাখা আলুগুলো ছেড়ে ভালো করে নেড়ে চেড়ে গরম জল যোগ করে দিলাম। আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে আসার আগে ঢাকনা খুলে মাছগুলো ছেড়ে দিলাম। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে গরম মশলার গুঁড়ো দিয়ে তাতে চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে ফেললাম। এইভাবে তৈরি হয়ে গেল আমার বাচা মাছের ঝাল। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তবে আসি, আবার আসবো একটি নতুন রান্না নিয়ে। Thank you.